আমরা যখন শুরু করেছিলাম তখন অনেক ভুল করেছিলাম। একটা এজেন্সি যখন শুরু করে তখন অনেক ছোট ছোট অনেক বিভিন্ন ভুল থাকে। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটে নাই। আমরা টাইমলি প্রজেক্ট ডেলিভারি করতে পারতাম না, প্রজেক্টের কোয়ালিটি ধরে রাখতে পারতাম না, প্রজেক্টে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা বুঝে সে অনুযায়ী প্রজেক্টগুলো ডেলিভারি করতে পারতাম না। এই কারণে যেটা হয়তো ক্লায়েন্টের কাছ থেকে হয়তো আমরা টাকা নিয়ে নিছি, প্রজেক্টটা ডেলিভারি হয়ে গেছে, বাট ক্লায়েন্টের সেই প্রজেক্টটা হয়তো ফাংশনাল করে না, সে হয়তো বিজনেস ভালো মতো রান করতে পারে নাই। তার কারণে যেটা হয়েছে, ওই ক্লায়েন্ট হয়তো নেক্সট আমাদের কোনো কাজের রেফারেন্স হয়তো হিসেবে দেয় নাই, সে আমাদের কথা ভুলে গেছে। তো এইসব বিভিন্ন প্রবলেম থেকে আমাদের আসলে স্ট্রাগল জার্নিটা শুরু হয়ে গেছে এবং সেখান থেকে আমরা অনেক কিছু শিখছি, সেগুলোকেই শিখা, সেই প্রবলেমগুলো আমরা এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি এবং সেই প্রবলেমগুলো ইমপ্লিমেন্ট করতে করতে আজকে আমরা একটা লেভেলে আসছি এবং আশা করছি আলহামদুলিল্লাহ এখন আমরা কাস্টমারের ট্রাস্টটা অর্জন করতে পারছি। আসলে একটা এজেন্সি বিল্ড আপ হয় তখনই যখন আপনি কাস্টমার ট্রাস্ট অর্জন করতে পারবেন, কাস্টমার ভালো ভালো ফিডব্যাক পাবেন, তখনই একটা এজেন্সি খুব ভালো একটা লেভেলে চলে যায়। তো আমরা সেই ট্রাস্টটা অর্জন করার কারণে এখন আমরা অনেক ক্লায়েন্টের ফিডব্যাক পাচ্ছি। আশা করছি এভাবে আপনারা সাপোর্ট করে থাকলে আমার এজেন্সি ইনশাল্লাহ খুব ভালো একটা জায়গায় চলে যাবে ইনশাল্লাহ।